জমির প্রকৃত মালিক উনি বর্গা হিসেবে একজনকে দিয়েছিলেন এটা চাষাবাদ করার জন্য, কিন্তু এক বছর পূর্বে এই গভীর নলকূপটা খোঁড়ার জন্য উনি চেষ্টা চালায়। নিচে নব্বই ফিট যাওয়ার পরে সেখানে পাথর পড়ে যায়। পাথর পড়াতে এটা পরিত্যক্ত হিসেবে ঘোষণা করা হয় এবং মাটি দিয়ে তাকে ভরাট করা হয়েছিল, প্রাথমিকভাবে ভরাট করা হয়েছিল। কিন্তু বিগত রিসেন্টলি কিছুদিন আগে যে ব্যাপক হারে যে সারা বাংলাদেশব্যাপী একটা বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টি হওয়ার বদলতে এই এই ইয়াটা ওই নলকূপটা আপনার ইয়ে হয়ে গেছে, মানে মাটিটা তলে চলে গেছে, বসে গেছে, হ্যাঁ খুলে গেছে।
খুলে খুলে গেছিল।
কালকে একবারে বাচ্চা পড়ার মোটামুটি পনেরো বিশ মিনিটের মাথা থেকে একেবারে শেষ পর্যন্ত আমরা ছিলাম।
আচ্ছা, বাচ্চা কিভাবে পড়লো আপনি কি জানতে পেরেছেন?
বাচ্চা যেটা সরজমিনে দেখিনি, কিন্তু ওনার মায়ের যে স্টেটমেন্ট, ওনার মা এখানে একটা মানে যে টলি আর কি, ওনাদের বাড়ির কাজের জন্য একটা টলি ভাড়া করেছিল ওনারা কিছু মাটি নিয়ে যাওয়ার জন্য। তো টলি যাওয়ার পথেই ওখানে মানে দেবে যায়, মাটিগুলো ধসে যায় আর কি, কিছু লাড়াও ছিল উপরে।
কারণ ওই উপরে কাকু উঠতে দেওয়া হবে না, সাইডে মানুষ উঠে চাপ করলে ধসবে, উপরে উঠতে দেওয়া হবে না।
বাচ্চার মা কিন্তু কল্পনা করেন যে এখানে ওই গর্তটা আছে, এটা কল্পনা করার সুযোগ ছিল না, কেননা মাটি দিয়ে সেখানে চাপা ছিল পূর্বে। পরক্ষণে ওই বাচ্চা মায়ের সাথেই ছিল, দুইটি বাচ্চা একটা কোলে এবং ওই দুই বছরের শিশু। তো ছোট বাচ্চাটাকে কোলে নিয়েছে আর ওই দুই বছরের যে সাজিদ তাকে বলছে বাবা তুমি একটু হেঁটে চলো। ওই হাঁটতে গিয়েই মা সামনে, বাচ্চাটা পিছনে, ওই চিলিপ কেটে ওই লাড়ার সাথেই সে চলে যায় গভীরে।
চারটা পাঁচটা পর্যন্ত।
মোটামুটি ঘন্টা নাগাদ দেরি হয়েছিল, মানে এটা মূলত যোগাযোগ আধা ঘন্টা বিশ মিনিটের মাথায় ফায়ার সার্ভিসের সাথে হয়েছিল। যোগাযোগ হওয়ার পরপরেই দেখা গেল যে এই যে ভেকু যেই মেশিনটা এখানে নিয়ে আসবে এটার জন্য আলাদা একটা বহনের প্রয়োজন। এই বহনটা রাজশাহীতে ছিল আমচত্বরে, ওখান থেকে আসার জন্য এই মাঝখানে এই সময়টা লেট হয় আর কি।
আচ্ছা, আমরা শুনলাম যে প্রায় পরে পড়ে যাওয়ার পর চারটা পাঁচটা পর্যন্ত বাচ্চার আওয়াজ ছিল, তারপরে আর শোনা যায় না।
জি জি, এটা সত্য, এটা সত্য। হ্যাঁ, বাচ্চা কান্নাকাটি করেছে, তার মা নিজে এবং স্থানীয় যারা ছিল অনেকে বাচ্চার আওয়াজ শুনতে পাইছে আর কি, মা মা বলে চিৎকার করছিল ক্ষীণ কণ্ঠে, এটা বোঝা যায় আর কি। এ বিষয়ে আমার আসলে সঠিক জানা নাই।
না, আপনি এলাকাবাসী হিসাবে মানে এই এইগুলা নলকূপগুলা খোলার সময় অবশ্যই তো একটা অনুমতি নেওয়ার দরকার।
হ্যাঁ, অনুমতি সাপেক্ষে হয়তো বা হয়েছে, তাছাড়া ওনার উনি তো এত বড় একটা ইয়া করতে পারেন না, অবশ্যই অনুমতি পাইছে।
অনেকেই বলছে যে আহ, উম, বাচ্চা পড়ে যাওয়ার পরে দেখতেও আসেনি, এরকম একটা ঘটনা।
না, উনি আসছে, উনি আমার সাথে আসছে, আমি সরজমিনে ওনাকে দেখছি এবং উনি এখানে আসছিলেন, আসছে। এটা এটা বানোয়াট একটা কথা।
এলাকাবাসী হিসাবে আপনি আসলে কি মনে করেন যে আসলে এরকম নলকূপগুলো যখন পরিত্যক্ত অবস্থায় ফেলে রেখে তখন তো এটা বন্ধ করে দেওয়া উচিত।
হ্যাঁ, এটা বন্ধ করাই ছিল, কিন্তু ওই যে রিসেন্টলি যে বৃষ্টিটা হয়েছে, এই বৃষ্টি হওয়ার জন্য মাটিগুলো বসে যায় আর কি, এই এই জন্যই এই সমস্যাটা আর কি।
এই নলকূপগুলো দিয়ে আসলে খুলে মানে কি ব্যবহার করে, এটা কি পানি ওঠে কৃষি খামার, কৃষি খামারের জন্য?
হ্যাঁ, পানি ওঠা, পানি, হ্যাঁ, কৃষি কৃষি কাজের জন্য।